হযরত ইউসুফের কানে যখন কান্নার আওয়াজ আসছে, ইউসুফ আলাইহিস সালাম একটু ভরসা পাইছেন, কারে আর সাক্ষী বানাবো, যা করে আল্লাহ। বলে আমার পক্ষে সাক্ষী দিবে ওই বাচ্চা। জুলাইখা কয়, চান্দু খাইছো ধরা, অস্বীকার করতে ওইটাই তো ভালো ছিল, তোমারও প্রমাণ নাই আমারও প্রমাণ নাই, বিষয়টা ঝুলে যাইত, কে আসামি কে অপরাধী কে নিরপরাধ ধরা যাইত না। এমন বাচ্চারে আনবা সাক্ষী, বাচ্চারে জিগাইলে বাচ্চাই কব মা ওয়া। কিন্তু হযরত ইউসুফের বিশ্বাস ছিল যেই বাচ্চা ওয়া ওয়া করে ওই বাচ্চার জবান দিয়ে আল্লাহ সাক্ষ্য দেওয়াইতে পারে। পারে না? পারে না? হ্যাঁ, বাচ্চা আনা হয়েছে। আজিজে মিসর বাচ্চাকে জিজ্ঞেস করতেছে, এই অপরাধীকে? চিন্তা করেন, বাচ্চা যদি মুখ দিয়া ডাইরেক্ট বলতো অপরাধী জুলাইখা, ইউসুফ নিরপরাধ, তো ওই সময়ের মানুষ বলতো, ওই সময় জাদুর খুব চর্চা চলতেছিল যে ইউসুফ জাদু কইরা পোলার মুখ দিয়ে ওই কথা বের করছে। কিন্তু আল্লাহ তাআলা পিচ্চির মুখ দিয়া এমন কথা বের করছেন যে বিষয়টা খালি সাক্ষ্য হয় নাই, প্রমাণ সহ সাক্ষ্য হয়ে গেছে। পিচ্চি কি বলে? ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন। ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। পিচ্চি বলে কি, জামা চেক করেন, জামা, ইউসুফের জামা চেক করেন। কয় যদি দেখেন জামা সামনে দিয়া ছেঁড়া, তো মনে করবেন জুলাইখা নিরপরাধ, ইউসুফ অপরাধী। ইউসুফ ধরতে গেছে, জুলাইখা বাঁচাইতে যাইয়া ওই যে জামা জুমা টাইনা টুইনা ছিঁড়ে নিছে। আর যদি দেখেন জামা পেছন দিয়া ছেঁড়া, তো বুঝবেন ইউসুফ নিরপরাধ, জুলাইখা অপরাধী। ইউসুফ পালাইতে গেছে, জুলাইখা পেছন দিয়া থাপা মারছে। হায় আল্লাহ, জামা চেক করে দেহে জামা তো পিছন দিয়া ছিঁড়া। হইছিনি কেস ফিটিং। আজিজে মিসর কয়, আরে ইন্না কাইদা কুন্না আজিম, আরে জুলাইখা, এতটুকু বেডি গো চক্রান্ত বড় মারাত্মক, 16 বছর ভুগতে ভুগতে শেষ। আরে কথা কয় না। আরে মাঝে মাঝে কথা আকার ইঙ্গিতে কইলে লগে একটু সাই সুই দিস, নাহলে তো কথা আগাইব না। আচ্ছা ঠিক আছে। ইয়া ইউসুফ আরিদ আন হাজা, কাউরে কইও না, মান ইজ্জতের ব্যাপার। আর বেডিরে কি বলে, ওয়াস্তাগফিরি লিজামবিক, তুই তওবা কর, অপরাধ নিজে করছে আবার আরেকজনের কান্দে চাপায়া দেয়। আল্লাহ, হাসিনা স্টাইল আর কি।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই শুরু থেকে আবার ধরেন। আল্লাহ বলতেছেন 2 নম্বর আয়াতে, 24 নম্বর আয়াতে, ولقد همت به وهم بها لولا أن رأى برهان ربه كذلك لنصرف عنه السوء والفحشاء إنه من عبادنا المخلصين. আল্লাহ বলেন কি, আমি বাঁচাইয়া দিছি। হযরত ইউসুফকে কে বাঁচাইছেন? আমি আয়াতের ব্যাখ্যায় যাচ্ছি না। তাহলে ইউসুফকে বাঁচাইছেন দাবি করতেছেন কে? দরজা যে খাট করে খুলে গেল, খুলছেন কে? ওই অবুঝ বাচ্চা যার কথা বলার বয়স হয় নাই, তার মুখ দিয়া কথা বের করছেন কে? ওই বাচ্চা শুধু কথা বলে নাই, প্রমাণ সহ কথা বলেছে, এই যোগ্যতা তাকে দিয়েছেন কে? এই সব কিছু আল্লাহ নিজেই করেছেন। কেন? তার নবীকে বাঁচানোর জন্যে। এবার প্রশ্ন, নবীর আল্লাহ কেন বাঁচাইতে চান? কারণ আল্লাহ বলেন কি, সূরা হজ 75 নম্বর আয়াত, الله يصطفي من الملائكة رسلا ومن الناس إن الله سميع بصير। আল্লাহ বলেন, মানুষ এবং ফেরেশতার মধ্য থেকে যে রসুল, এই রসুল আমার নির্বাচন। কার নির্বাচন? রাতের ভোটের না, কার নির্বাচন? ও দোস্ত, নবীকে আল্লাহ গুনাহ থেকে কেন বাঁচান? কারণ নবীরা যদি গুনাহ করেন, তাইলে আল্লাহর নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। এই জন্য আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে, সমস্ত নবী মাসুম, নিরপরাধ, নিষ্পাপ। কেউ যদি নবীদের দোষ তালাশ করে অথবা নবীরা দায়িত্ব অবহেলা করেছেন এমনটা বলতে চায়, তাহলে চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে, এই মানুষ কোনোদিন হকপন্থী হইতে পারে না, সে গোমরা, পথভ্রষ্ট। নবীদের পরের জায়গাটাই হচ্ছে হযরতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন। সাহাবীদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সাহাবীরা নিষ্পাপ না, তবে মাগফুর, আল্লাহ কর্তৃক ক্ষমাপ্রাপ্ত, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিয়েছেন।
ক্ষমা কেন করছেন? তারা তো গুনাহ করছেন এমন পাওয়া যায়। তো বলে ক্ষমা করার কারণ হচ্ছে আল্লাহ দেখেছেন যে তাদের ভেতর ঠিক আছে, তারা মুত্তাকি, এই ব্যাপারে কোনো ভেজাল নাই। কয় মুত্তাকি আল্লাহ কেমনে বুঝলেন? তো আল্লাহ বলেন কি, তাদেরকে পড়াইছেন আমার নবী। পড়াইছেন কে? এটা বলেন তাহলে আমার বলতে পরে সুবিধা হবে। নবী সাহাবীদেরকে পড়াইছেন কে? ফাইনাল পরীক্ষা যিনি পড়ান তিনি নেন, আরেকজন নেন। কথা ঠিক? আল্লাহ যেন বলছেন আমার নবীর সাহাবীদেরকে পড়াইছেন নবী, কিন্তু পরীক্ষা নিছে আমি আল্লাহ নিজে। তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না। পীর সাব যারা আছে খবর লইয়া দেখেন একজনের কাছেও বউ মুরিদ হয় নাই। কই চিনি আপনি কোন মার্কা পীর, আমার লগে বুজুর্গি দেখেন না কইলাম। আপনিও একটা পীর, তেলা পোকাও একটা পাখি। হায় আল্লাহ, এক পীর সাহেবের লগে বলে বউ খালি লাগিয়েই থাকে লাগিয়েই থাকে, বুড়া হয়ে গেছে লাগালাগি ছাড়ে না। একদিন পীর সাহেব ঘরে এসে বউ এক চিৎকার দিছে, হায় রে আল্লাহ। পীর সাহেব কই বুড়া কালে আবার এত গরম আগুনওয়ালা আহ কেন বেরোলো তোমার, কি হইছে? তো বউ কয় খোদা আল্লাহ আমার কপালে যে কি একটা ফির মিলাইলো, আজকা দেখছি কলজারও ছিঁড়া গেছে গা। কি দেখছো? আরে দেখছি আমাকে বাড়ির সামনে এক পীর সাহেব উইরা উইরা যায়, তুমি তো আল্লাহর বান্দা ল্যাংড়ায় ল্যাংড়ায় আ। পীর সাহেব কয় আরে পোড়া কপাল, আগে মনে করছিলাম দিল নষ্ট হয়, এখন চোখটিও নষ্ট। কেন? ভালো করে দেহস নাই, ওটা যে আমি আসিলাম। এখন বউ কি কয়, খায় রে তাই তো কই, ডানা একটা ভাঙ্গা কেন? জামাইয়ের বুজুর্গি স্বীকার করবো না। তো আল্লাহ বলেন কি, তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি আল্লাহ নিজে সাক্ষী দিচ্ছি। সূরা হুজরাত 3 নম্বর আয়াত, আল্লাহ বলেন
ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
আল্লাহ যাদেরকে মাফ করেছেন, ও মুসলমান খেয়াল করে শোনো, আল্লাহ যাদেরকে ক্ষমা করার ওয়াদা করেছেন, কেউ যদি তাদের দোষ তালাশ করে বেড়ায়, বলে বেড়ায়, অথবা এমন লিখনি তার যেই লিখনি পড়ে অটোমেটিক একজন মানুষ সাহাবী বিদ্বেষী হয়ে যায়, তাইলে তার ব্যাপারেও চোখ বন্ধ করে সিদ্ধান্ত নিতে হবে এই মানুষ আর যাই হোক সঠিক হইতে পারে না, সে গুমরার পথভ্রষ্ট। নবীর শিক্ষকতার যোগ্যতা নিয়ে তুমি প্রশ্ন তুলতেছ, খবর আছে কিছু? আল্লাহর ক্ষমার বিরুদ্ধে তুমি আপত্তি জানাচ্ছ, খবর আছে কিছু? সাহাবী নিয়ে সমালোচনা করো মিয়া। এই দুই শ্রেণীর ব্যাপারে খুব সতর্ক, এটা আমার আজকের আলোচনার বিষয় না। আগে বিষয় ঠিক করি, তারপরে কথা হবে ইনশাআল্লাহ। এই দুই শ্রেণী ছাড়া আমরা যারা আছি, বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে কেউ কেউ গুণামুক্ত থাকতে পারে, কিন্তু সামষ্টিকভাবে আমরা সবাই গুনাহ করেছি, করছি, করে যাচ্ছি। আজকে আলোচনার সুবিধার্থে আমি আমাদের গুনাহগুলোরে তিনটা ভাগে ভাগ করতে চাই। কয় ভাগ? এ পোলাপান পড়া কিন্তু মুখস্থ করা লাগবে। আমি কিন্তু পরে পড়া শুনুন, পড়া যদি না শোনাইতে পারো লগে লগে আমি কিন্তু মুরগি বানাই দেবো, আমার অভ্যাস কিন্তু ভালো না। কয়টা ভাগ করছি? আমাদের গুনার প্রথম ভাগ, এটা বলার আগে পিছনের একটা পড়া পরীক্ষা লইয়া লই মুখস্থ আছে কিনা না বুঝলে গেছো। আমি অর্ধেক বলবো, ড্যাশ ড্যাশ দিব, শূন্যস্থান আপনারা পূরণ করবেন, বাকিটা আপনারা বলবেন। আমি বলছি অর্ধেক, আপনি বলবেন বাকি অর্ধেক। আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আমি তো কয়ে নিলাম পুরাটা। আচ্ছা অর্ধেক কই। আল্লাহ ছাড় দেন, আরো জোরে, আল্লাহ ছাড় দেন, আর একটু জোরে কর। এই যে মুখস্থ করছেন একটা কথা, ওলামা একরাম আছে পিছন দিয়া ঠুয়া মারবো আমার উল্টা পাল্টা কথা কইলে। এখন এর এদিক ওদিক যায় কথা কইলে তো আমার কিল খাওয়ান লাগবো, তাই না? এটা কাফেরদের ব্যাপারে তো চোখ বন্ধ করে বলা যায়, এটা আল্লাহ বলেছেন ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। নবী কাফেরদেরকে আপনি একটু ছাড় দেন, আমিও দিয়ে রাখছি, কিন্তু ছাড়বো না। আল্লাহু মুহিতুম বিল কাফিরিন, ছাড়বো না। ইমানদারদের ব্যাপারে এটা রাখেন, ক্রস দিয়ে না, এটারে পরে আনতেছি। আজকে একটা নতুন পড়া মুখস্থ করেন, বলেন আমার সাথে সবাই, আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। বলেন আমার আল্লাহ ছাড়ও দেন ছেড়েও দেন। আরে কোরআনের কথা আপনি কিভাবে অস্বীকার করবেন? আল্লাহ বলেছেন, যেমন আল্লাহ তাআলা বলেন ইন্নাল হাসানাত ইউযহিবনাস বহু নেক আমল এমন আছে যে বহু গুনাহকে মিটায়া দেয়। যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই সাল্লাল্লাহু বললেন না কেউ, কি এমন কাঞ্জুসের গোষ্ঠী কই বইলাম রে আল্লাহ। ইয়া নবী কয়ে টান না দিলে তোমাকে জজবা ওঠে না। ওরা যেমন করে বাড়াবাড়ি, আমরাও সারাসারি কম করি না, দুইটাই বাতিল। কিপটামি করেন কেন এই জায়গায়? নবী আলাইহিস সালাম বলেন, মান হাজ্জা লিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়া লাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহ। আল্লাহর নবী বলেন, কেউ যদি আল্লাহর জন্য হজ করে, কার জন্য? কার জন্য? এই হজ কার জন্য করে? তো হজ তো করে আল্লাহর জন্য, তাহলে নবী আবার এটা বলার দরকার কি? কেউ যদি আল্লাহর জন্য হজ করে, বোঝা গেল গাপলা আছে একটা। কিছু লোক পাওয়া যাবে যারা আল্লাহর জন্য হজ করে না। বলে এরা কারা? বলে এই সমাজে অভাব নাই। কয় দুই চারজন দেখান না তো, দেখেন আপনি, হজের আগেও দাড়ি কাটতো, হজের পরেও দাড়ি কাটে, হজের আগেও সুদ খাইতো, হজের পরেও সুদ খায়, হজের আগেও ঘুষ খাইতো, হজের পরেও ঘুষ খায়, হজের আগেও দুর্নীতি করতো, হজের পরেও দুর্নীতি করে, হজের আগেও সন্ত্রাস করতো, হজের পরেও করে। না নাই? তা হজের পর কি হইল? খালি নাম পাল্টাইছে। কি নাম? হজের আগে আসিল সুদখোর, হজের পরে আলহাজ সুদখোর। হজের আগে আসিল দুর্নীতিবাজ, হজের পরে আলহাজ দুর্নীতিবাজ। হজের আগে আসিল সন্ত্রাসী, হজের পরে হাজি সেলিম, আলহাজ সন্ত্রাসী। কোনো পরিবর্তন নাই। কিন্তু নবী বলেন, যদি তার হজটা পাক্কা নিয়ত যদি হইত আল্লাহর জন্য, আর ওই হজ যদি গুণামুক্ত অশ্লীল কাজ মুক্ত হইত, তো ওই হজটা আল্লাহর কাছে এত দামি যে ওই হজ আল্লাহ তার ওই হজের দ্বারা আল্লাহ তার গুনাহগুলোকে এমনভাবে মুছে দিতেন যে সে যদি বাড়িতে ফেরত আসতো তো সে এতটা পবিত্র হয়ে যেত যেন আজকেই তার মা তাকে জন্ম দিলেন। তাহলে নেক আমলের দ্বারা গুনাহ মিটে কি মিটে না? কথা কন না। কয় রকমের গুনাহ গেল? দ্রুত দ্রুত আমার আলোচনার বিষয়বস্তু আগে ঠিক করা লাগবে, এই জন্য তাড়াতাড়ি করতেছি। এক নাম্বার, বহু গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন। দুই, বহু গুনাহ আল্লাহ নেক আমলের দ্বারা মিটায়া দেন। তিন নাম্বার, ওই যে আপনারা পেছনের যেই কথাটা মুখস্থ করছিলেন ওইটা, আল্লাহ ছাড় দেন কিন্তু, আবার বলেন আল্লাহ ছাড় দেন কিন্তু। এই যে তিন প্রকারের গুনাহ, আমি আবারও বলছি, আপনারা নম্বর দিয়ে আমারে জবাব দিয়েন। এক নম্বর, বহু গুনাহ আল্লাহ এমনি ছেড়ে দেন। দুই নম্বর, বহু গুনাহ নেক আমলের দ্বারা আল্লাহ মিটাইয়া দেন। তিন নম্বর, যে গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। একটু বুঝে শুনে বলেন তো, এই তিন প্রকারের গুনার মধ্যে আপনাদের কাছে কোন গুনাহটাকে মারাত্মক মনে হচ্ছে?
নম্বর কোন নম্বর? 3 নম্বর। মাশাআল্লাহ, ঠিক আছে। তাহলে আমার প্রশ্ন আপনাদের কাছে, যেই গুনাহটাকে আমাদের মারাত্মক মনে হচ্ছে সেই গুনাহটা চেনা দরকার কিনা? সেই গুনাহ থেকে বাঁচা দরকার কিনা? এই যে আজকের আলোচনার বিষয়বস্তু এইমাত্র ঠিক করলাম কি, যে যে সমস্ত গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, সেই গুনাহ আমরা চিনব এবং সেই গুনাহ থেকে বাঁচার উপায়টাও শিখব ইনশাআল্লাহ। বিষয়বস্তু ঠিক পাইছেন? চলেন, সেই গুনাহ কি বহু আছে। যেমন একটা গুনাহ জুলুম। জুলুম এমন গুনাহ যে গুনাহ আল্লাহ ছাড় দেন কিন্তু, নমরুদ জুলুম করেছে, আল্লাহ ছাড় দিছেন কিন্তু না ছাইরা কি করছেন? জোরে কন। আরে ভাই, ল্যাংড়া মশা একটা ঢুকলে তো আমি আপনিও মরতে পারি। এটা দিয়া তো বোঝা যায় নমরুদের বিশাল শক্তি আল্লাহর এই সামান্য মশার কাছে কিছু না, কিন্তু এর দ্বারা তো বেইজ্জতি নাও বোঝা যাইতে পারে। এ সাবাস, এটাই আমি চাইতেছিলাম। জুতা দিয়ে পিটাই মারছে, এটা না কবি বেটা। যেখানে খোসা দরকার এখানে খোসা না দিলে মজা লাগে না। যেখানে আপনি যদি খুব ভদ্রভাবে বলেন কাক কাদের, মজা লাগে না। এটা একটু খোসায় কওয়া লাগবে কি কাউয়া কাদের, এটার মধ্যে যে একটা আকর্ষণ আছে কাক কাদের মধ্যে আকর্ষণ নাই। আরে কথা বল ঠিক কিনা? ফেরাউন জুলুম করছে, আল্লাহ ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছে? ডুবাইয়া, এটার মধ্যে খুব একটা ইয়া লাগে না, সুবাইয়া মারছে। কেমনে মারছে? আরো জোরে কও। আমনে গো আপায়ও 16 বছর জুলুম করছে, আল্লাহ ছাড় দিছেন কিন্তু ছেড়ে দেন নাই। কি করছেন? পালাইছে। কই পালাইছে? আচ্ছা আচ্ছা, এক একজন এক একটা কয়, অপবাদ দিয়েন না। না না, জামাই টামাই, জামাই তো ফরিদপুর, কি বলে রংপুর, অপবাদ দেওয়ার দরকার নেই। আসলটাই কয়, আপনজনের কাছে পালাইয়া গেছে। কই কই? কারণ এই 16 বছর আমগরে খালি এই বয়ানই খাওয়াইছে। ভারত আমাদের আপনজন, বন্ধু বন্ধু, হিতাকাঙ্ক্ষী, কত কিছু দেয় সুবহানাল্লাহ। গরু দেয়, আলু দেয়, চিনি দেয়, পেঁয়াজ দেয়, খালি বলে দেয় আর দেয়। বাংলাদেশ থেকে মাখন যাওয়ার পাইপটা পোলাবাইন কাইটটা দিল 5 তারিখে, এখন সব দেওয়া বন্ধ করে এখন খালি হুমকি দেয়, হুমকি দেয়, হুমকি দেয়। কয়দিন তো খুব লাফাইছে, পেঁয়াজ দেবো না। তা আমি খুব একটা দিস না, আমগো আপায় শিখায় গেছে, পেঁয়াজ ছাড়াও তরকারি রান্ধন যায়, লাগবো না তোকে পেঁয়াজ। যে মেরুদণ্ড সোজা করে বইছি, পেঁয়াজ খামো না তোকে। এখন দেখি বস্তা সামনে লইয়া দাদাই বয়া বয়া কান্দে। কি দাদা কাঁদছেন কেন? দাদা দিনকাল ভালো যাচ্ছে না দাদা। কেন, কি সমস্যা? বাংলাদেশিরা পেঁয়াজ খাচ্ছে না দাদা, নিচ্ছে না দাদা।
খা, বাংলাদেশিরা না নেয় তো তোরা খা, সেই কলিজা নাই। কলিজা এডির মাশাআল্লাহ শুকাইতে শুকাইতে আড্ডি হয়ে গেছে গা। আমি কলকাতায় ব্যবসা করতাম, এক বড় পার্টি ছিল, বিশাল পার্টি, কোটি কোটি টাকার লেনদেন হইতো প্রতিদিন। ওই বেটার কাছে গেছি, ওই বেটা জানে আমিও বাংলাদেশের বড় কেউ, আসলে কিছুটা কিন্তু হ্যাঁ জানে বড় কেউ। আমারে দিছে কি, মাটির একটু ছোট্ট কাপ পাওয়া যায় ওয়ান টাইম ইউজ, এই কাপের মধ্যে একটু চা আর একটা টোস্ট দিয়া কয়, দাদা পুরোটা খেয়ে নিন। ভাই গেছে বোনের বাড়িতে বেড়াইতে, দুপুরবেলা খাওয়ার টাইম, দরজা নক করে কলিং বেল টিপে, বোন তো দরজা খোলে না, এরে আল্লাহ খানার টাইমে এসে কথাও কয় না, এমন একটা বাপ, ভিতরে কেউ নাই। ভাই কাহিনী বুঝছে, জানালার কাছে যায় বলে, দিদি আমি কিন্তু খেয়ে আসছি। এখন দিদি দরজা খোলে আর কয়, আগে বলবি না, এরা আর কি খাইব। মানসিকতা এত নিচু, রুচি এতটা নোংরা, কি বলবো আপনাদেরকে। এই জন্য মাঝে মধ্যে যখন দেখি বাংলাদেশের বর্ডারে একটা ভাব লয় ঢুকে যাইবো যাইব, আমি কই আমার দেশ দখল করার শখ জাগছে, বেড়া আগে নিজেকে আগার জায়গা ঠিক কর। এখনো রাস্তাঘাটে মলত্যাগ করে, আরে কথা কর, বিশ্বাস করেন না। আমরা যখন দেওবন্দ যাচ্ছিলাম, কলকাতা থেকে ট্রেনে উঠছি, লম্বা সফর, রাত যায় দিন আসে, দিন যায় রাত আসে। ও আল্লাহ, সকাল হইলেই জানালার কাছে যাইতাম নতুন এলাকা দেখার জন্য, যাই তো লজ্জায় মুখ ফিরে নিত হইতো। কেন? রেল লাইনের পাশে লাইন দইরা ফ্যামিলি প্যাকেজ, জুয়ান বুড়া নারী পুরুষ গুড়া গাড়া যা আছে, চিকন বোতল একটা লইয়া চুপচাপ মাথা নিচুর দিকে দিয়া, ইজ্জতের ব্যাপার আছে তো। মহিলারা কাপড়টা সামনের দিকে টাইনা পিছন দিয়া খালি কাম সারতাছে। ওরা বলে আমার দেশ দখল করব। আরে আরেক দেশ দখল করার জন্য উন্নত মানসিকতা লাগে, শক্তিশালী মনোভাব লাগে, হিম্মত লাগে। এই কলিজা লইয়া আরেক দেশ দখল করা যায় না। এই বেসকি মেসকি না দিয়া সাহস করে ঢুকা যা, খেলা হবে ইনশাআল্লাহ। আরে খেলবো, খেলা হবে। ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, ছোটবেলা থেকে যেই জিহাদি চেতনা লালন করছি, প্রয়োগ আর বাস্তবায়নের সুযোগ তো পাচ্ছি না। তোরা না ঢুকলে ঢুকে যা। আর আমরা নির্দিষ্ট কোনো ভূখণ্ড নিয়ে আমাদের পরিকল্পনা সাজাই না, ইমানদারের পরিকল্পনা গোটা দুনিয়া ব্যাপী। আলহামদুলিল্লাহ আমাদের স্বপ্ন বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তাকায়া দেখ, সিরিয়ায় কালিমার পতাকা উঠে গেছে, আফগানিস্তানে কালিমার পতাকা উঠে গেছে। আরে আমার দেশ কি দখল করবি? আমরা তো স্বপ্ন দেখি ইনশাআল্লাহ খুব শিগগির দিল্লির লাল কেল্লায় আবারও কালিমার পতাকা পক পক করবে ইনশাআল্লাহ।
সাবিলুনা সাবিলুনা তরিকুনা তরিকুনা নারায়ে তাকবীর! জিহাদ, জিহাদ, জিহাদ চাই! জিহাদ, জিহাদ, জিহাদ চাই! সাবিলুনা, সাবিলুনা! তরিকুনা, তরিকুনা! আলেম ওলামারা যেখানে! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম! নারায়ে তাকবীর!
ওই জেহাদ, জেহাদ, জেহাদ চাই, জেহাদ করে মরতে চাই। হ্যাঁ, ওই যে হাদিস শোনা গেছে মোহতারাম, নবী আলাইহিস সালাম বলেছেন, আমি শহীদ হব, আবার জীবিত হব, আবার শহীদ হব। পোলাপান কয় জেহাদ, জেহাদ, জেহাদ চাই, জেহাদ করে বাঁচতে চাই। এবার বাঁচতে একটু যাওয়ার দরকার নাই, তুই পালাবি। আমরা পালাইতে চাই না, আমরা মরতে চাই। আরে কথা কও না। মুসলমান শাহাদাতের তামান্না লালন করছি ছোটবেলা থেকেই। আল্লাহ কবুল করো, আমিন। যারা জীবন দিতে জানে তারা পালাতে জানে না। মুসলমান পালায় না। ফখরুলের বাড়ির ঠিকানাও তালাশ করে না। কিরে, কথা ঠিক নেই এটা? আমগো ফখরুলের বাড়ি লাগে না, আমগো বাড়ি হইলো ময়দান। আমাদের বাজার কি শিখায় গেছে না? আমাদের বাজার কি? জিহাদের ময়দান। আমরা ময়দান তালাশ করি, কোন জায়গায় গেলে লড়ন যাইব। আরে কথা বল, ঠিক কিনা? আমার দেশ দখল করার স্বপ্ন দেখার আগে একটু অনুরোধ, ধরা খাইও না, তার আগে বলি, আমার পূর্বপুরুষের ইতিহাসটা একটু পইড়া আইসো। আমার পূর্বপুরুষের একটা সোনালী ইতিহাস কিন্তু আছে। কি সেই ইতিহাস? ওলামায়ে দেওবন্দের রক্ত যখন এই ভূখণ্ড স্পর্শ করেছিল, ব্রিটিশ লাল কুত্তারা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন আফগানিস্তানের জমিন স্পর্শ করেছিল, রাশিয়ার শ্বেত ভল্লুকেরা পালাতে বাধ্য হয়েছিল। ওলামায়ে দেওবন্দের রক্ত যখন তালেবানের শরীর হয়ে আবার আফগানিস্তানের জমিন স্পর্শ করেছে, আমেরিকা, নেটো, ওই লাল কুত্তারা লেজ গুটাইয়া পালাতে বাধ্য হয়েছে। মনে রেখো, স্পষ্ট কথা, যদি আমার দেশে